নেতানিয়াহুর বাড়িতে বোমা হামলা, তীব্র ক্ষোভ ইসরায়েলি মন্ত্রীদের। এক মাসের মাথায় আবারও হামলার টার্গেট হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবন। শনিবার পরপর দুটি বোমা আঘাত হেনেছে বাড়ির বাগানে। হামলার সময় এই বাড়িতে ছিলেন না নেতানিয়াহু ও তার পরিবার। ক্ষয়ক্ষতির তথ্য না মিললেও এই ঘটনাকে বড় হুমকি হিসেবে দেখছে তেল আবিব। তিনজনকে আটকের কথা জানিয়েছে পুলিশ। ইলন মাস্কের সাথে বৈঠকের দাবি নাকচ করল ইরান। ট্রাম্প প্রশাসনের প্রভাবশালী কর্মকর্তা এবং ধনকুবের ইলন মাস্কের সাথে বৈঠকের বিষয়টি নাকচ করেছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা। এতে বলা হয়, জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূতের সাথে ইলন মাস্কের বৈঠক নিয়ে বেশ কিছু মার্কিন গণমাধ্যম প্রতিবেদন প্রকাশ করেছে, যার কোনো সত্যতা নেই। পাকিস্তানে বিচ্ছিন্নবাদীদের হামলায় ৭ সেনা নিহত। পাকিস্তানের বেলুচিস্তানের একটি নিরাপত্তা চৌকিতে সশস্ত্র গোষ্ঠীর হামলায় আধা সামরিক বাহিনীর কমপক্ষে ৭ জন নিহত হয়েছে। শনিবারের এই হামলায় আরও ১৮ জন আহত হয়েছে। এর মধ্যে দায় স্বীকার করে নিয়েছে বিচ্ছিন্নবাদী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি। বন্যায় ভেসে আসা গাড়ির স্তূপ নিয়ে বিপাকে স্পেনের ভ্যালেন্সিয়ার প্রদেশ। বন্যায় ভেসে আসা লক্ষাধিক গাড়ি নিয়ে চরম বিপাকে স্পেনের ভ্যালেন্সিয়া প্রদেশে রীতিমতো অতিরিক্ত গাড়ির ভাগাড়ে পরিণত হয়েছে প্রদেশটির রাজধানী। পানির তোড়ে ভেসে যাওয়া পাশাপাশি গাছ ও লাইট পোস্ট পড়ে ক্ষতিগ্রস্ত ১,৩০,০০০-এর বেশি গাড়ি। স্বস্তি নয়, বরং মাথা ব্যথায় পরিণত হয়েছে গাড়ির এই জঞ্জাল। ইরানের দুটি পরমাণু স্থাপনা পরিদর্শন করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর প্রধান রাফেল গ্রোসি। ইরান সফরে ফোর্দো ও নাতানজ পরমাণু কেন্দ্র যান গ্রোসি ও সংস্থাটির সদস্যরা। তেহরান থেকে ১০০ কিলোমিটার দক্ষিণে পাহাড়ি এলাকায় অবস্থিত ইরানের সবচেয়ে আলোচিত পরমাণু কেন্দ্রের সেখানে প্রবেশাধিকার না দেওয়াকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে IAEA এর সাথে সম্পর্ক দূরত্ব ছিল তেহরানের। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের আগেই ইরানের পরমাণু কর্মসূচি ইস্যুতে কূটনৈতিক তৎপরতা শুরু করেছে ইউরোপীয় কয়েকটি দেশ।
নিখোঁজ 6 নারী ও শিশু মরদেহ উদ্ধার করাতে কেন্দ্র করে আবারও উত্তাল হয়ে উঠেছে ভারতের মণিপুর রাজ্য। গেল সোমবার মণিপুরের জিরিবাম থেকে নিখোঁজ হন ওই 6 জন। শুক্রবার সন্ধ্যায় তাদের মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে রাজ্যের প্রাদেশিক রাজধানী ইম্ফল সহ বিভিন্ন স্থানে। গেল জুন মাসে কুকি এবং মেইতেই গণগোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। তারপর থেকে মেইতেই সম্প্রদায়ের বোরোবেকরা এলাকার আশ্রয় শিবিরে রাখা হয়। অভিযোগ উঠেছে, আশ্রয় শিবিরে হামলা চালিয়ে অপহরণ করা ওই 6 নারী ও শিশুকে হত্যা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রেস সেক্রেটারি পেল হোয়াইট হাউস মুখপাত্র হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে 27 বছর বয়সী ক্যারোলিন লেভিটকে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে মনোনয়ন দেন। খবর এপি। এর আগে সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারি ছিলেন 1969 সালে রিচার্ড নিক্সনের প্রশাসনে 29 বছর বয়সী রোনাল্ড জিগলার। তবে ট্রাম্প প্রশাসন সেই রেকর্ড ভেঙে লেভিটকে নিয়োগ দিয়ে ইতিহাস গড়ছেন।